হ্যালো বন্ধুরা, আমি জিসান, আমার সঙ্গে আছে আমার বড় ভাই জাহির। আজকে আমরা দুজন চ্যালেঞ্জ করব চিকেন কারি অ্যান্ড ভাত, দেশি চিকেন আছে। তো দেখা যাক কে জেতে আর কে হারে।
আরে চলো ভিডিওটা শুরু করা যাক।
একদম two and three
One two three start.
না হুম
তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দাও।
তো বন্ধুরা, আজকের মধ্যে আমি জিতে গেছি আর ও লুজার হয়েছে। প্রত্যেক দিনের মধ্যে ও হেরে যায় কেন কি জানি। তো নেক্সট ভিডিও দেখি কে জিতে আর কে হারে। তো চলো পানিশমেন্টটা দিচ্ছি। পানিশমেন্ট একটা কলকাতা থানা দিয়ে দিয়েছে, হলুদ গুঁড়োর সাথে গোলমরিচ গুঁড়ো। তো শুরু করা যাক। তো বন্ধুরা, পানিশমেন্টটা নিয়ে চলে এসেছি। তো আমি জানি ছোট ভাই বারবার হাঁটছে, অনেকজন বোরিং লাগছে, তো কিছু করার নেই, চ্যালেঞ্জ চ্যালেঞ্জের মতো হচ্ছে। ও যদি হেরে যায় তো আমাদের কিছু করার নেই। তো চলো পানিশমেন্টটা দিই ওকে, নেক্সট লেভেল পানিশমেন্ট। আর এর চেয়ে ভালো ভালো খাতারনাক খাতারনাক পানিশমেন্ট দিই, তবে এর কাটবে নিতে পারা। এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তো এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া, মেরে মেরে। তো গাইস, পানিশমেন্টের পালা জানি না কেমন টেস্ট হবে। তো তো আপনাদের পানিশমেন্ট এটা শান্তা চক্রবর্তী কলকাতা থেকে দিয়েছেন। তো পানিশমেন্টটা শুরু করে দাও। যারা এতদূর চলে এসেছো ভিডিও দেখতে দেখতে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এরকম মজাদার আরো ভিডিও আসবে নতুন নতুন, আর পানিশমেন্টটাও নেবে প্রত্যেকবার। তো চলো।
হুম হুম হুম।
তো গাইস, ভিডিও এখানে এন্ড করছি। তো টাটা।